বলুন, বলুন, আপনি বলুন, আপনার শোনার জন্য আমরা বসে আছি। সবাই হাততালি দিন একটু ওনাকে। কলকাতা থেকে উনি এসেছেন আমাদেরকে ঋদ্ধ করার জন্য।
জয়রামবাটিতে খাওয়ার পরে ভক্তরা যখন পাতা কুড়োতে যেতেন, শ্রীমা বলতেন, থাক বাবা, ও তোলার লোক আছে। তারপর মা নিজে সবার পাতা তুলতেন। মায়ের আত্মীয়রা এই কাজটা ঠিক পছন্দ করতেন না এবং তারা মাকে অভিযোগও করতেন যে তুমি গুরু, তুমি বামুনির মেয়ে, তুমি সবার এঁটো কুড়ো কেন? মা বলতেন, আমি মা, আমি যদি ছেলেদের না দেখি তো কে দেখবে? একবার নলিনীদি মাকে বললেন, মা গো, 36 জাতের এঁটো কুড়োচ্ছে। মা বললেন, 36 কোথা গো, সবই তো আমার। আজ শ্রী শ্রী সারদা মায়ের শুভ জন্মতিথি। প্রথমেই সারদা মাকে প্রণাম জানাই, ঠাকুর স্বামীজিকে প্রণাম জানাই, আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত ত্রিজগতের সকলকে আমার প্রণাম জানাই। এখানে উপস্থিত রয়েছেন প্রত্যেক গুণী ব্যক্তিত্ব, প্রবীণবাবু, দিব্যেন্দু শেখর ভট্টাচার্য মহাশয়, আরও যাদের নাম আমি ঠিক বলে উঠতে পারছি না, প্রত্যেককে আমার প্রণাম জানাই। সামনে যারা বসে আছেন, বয়সে আমার থেকে অনেক বড়, অভিজ্ঞতায় আমার থেকে অনেক বড়, তারা আমাকে শুনছে, এইটুকুর জন্য আমি তাদেরকে সহস্র প্রণাম জানাই। আমি প্রত্যেককে প্রণাম জানাই এই জন্যেই, হনুমান বলেছিলেন, যিনি রামভক্ত তিনিই আমার প্রণম্য। তো আজকের দিনে যারা ঠিক ঠিকভাবে পৌরোহিত্যকে গ্রহণ করেছেন, পৌরোহিত্য করতে চাইছেন, সনাতন হিন্দু ধর্মের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাইছেন, প্রত্যেকে আমার প্রণাম গ্রহণ করুন। যারা আমাদেরকে সহযোগিতা করছেন, রান্না বাড়া করে দিচ্ছেন, যারা পরিবেশন করছেন, যে ভাই জন্য আমার কণ্ঠস্বর আপনাদের কাছে পৌঁছচ্ছে, সবাইকে সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা। এখানে একটি অনুরোধ করা হয়েছে, কিন্তু আগে আমি আমার কথাগুলো বলি, হয়তো আপনাদের একটু উপকারে আসতে পারে। আমার বক্তব্যের বিষয় হচ্ছে, আমরা সেই সেই কাজ, যে কাজগুলো বইয়েতে একরকম লেখা আছে আর আমরা আর একরকম করি, সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। যেমন আমার মনে হয় পুজোয় সব থেকে আমরা অবহেলা করি আচমনকে।
যদি একাধিক পুরোহিতের আচমন দেখেন, দেখবেন প্রত্যেকে আলাদা আলাদা আচমন করছেন। আমাদের প্রথম ক্রিয়া আচমন কেন মিলছে না? মেলার তো কথা ছিল, মিলছে না কেন? শুধু তাই না, আপনি বইয়েতে যদি যান তাহলে দেখবেন শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধির আহ্নিককৃত্যম আর সুরেন্দ্রমোহন ভট্টাচার্যের পুরোহিত তর্পণ ছাড়া অন্য কারোর বইয়ের সঙ্গেও খুব একটা মিলছে না। অনেকখানি মেলে বা একটি শব্দ ভিন্ন, পুরোটা মেলে বিশ্বজিৎ চক্রবর্তীর বইয়েতে, বাকি কারুর বইয়েতে মেলে না। তো কেন মেলে না? কারণ আমরা আচমনকে গুরুত্ব দিই না। স্যার বললেন আচমনের বিজ্ঞানসম্মত দিক। আমাদের প্রত্যেককে যে কোনো কাজকে তিনটি ভাগে যদি আমরা দেখি, সেটি হচ্ছে কী নির্দেশ আমাদের শাস্ত্রকাররা দিয়েছেন সেইভাবে কাজ করব, এটার বিজ্ঞানসম্মত দিক কী সেটি জানার চেষ্টা করব, আর নিজে ঠিক ঠিক প্রয়োগ করব। প্রয়োগ করতে গিয়ে আমরা কি হয়, আমরা একদল ফাঁকি দিই যে বাবা অনেক কিছু বলেছে অত করা যাবে না, দুবার আচমন করতে বলেছে অতক্ষণ আচমন করা যাবে না, একদল ফাঁকি দিই। আর একদল মনে করি আমার যা জ্ঞানগম্য আছে ওসব না করে আমি আমার মতো করলেও হবে। তাহলে আমাদের আলস্য এবং আমাদের অহংকার এক একটা কর্মকে একাধিক রকমের করে দিচ্ছে। তা আসুন আমরা দেখি যে আচমনে কি বলেছে। শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধির আহ্নিককৃত্যম আর সুরেন্দ্রমোহন ভট্টাচার্যের পুরোহিত তর্পণে প্রায় একই রকম আছে, প্রায় সুরেন্দ্রমোহনের একটু বেশি শাস্ত্রসম্মত, কিন্তু আমরা অধিকাংশ জনই শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি মহাশয়ের আচমনটিকে অনুসরণ করি। তো প্রথমে হস্ত, পদ এবং মুখ প্রক্ষালন করে নিতে বলছে, তারপর জল নিয়ে জলটিকে দর্শন করতে বলা হচ্ছে। তো এই জল নেব কোথায়, নেব কিভাবে নেব? বলছে গোকর্ণাকৃতি হস্তে। গোকর্ণাকৃতি হস্ত কেমন? এখানে তিন রকম বলা আছে। গোকর্ণাকৃতি হস্ত তিন রকম। একটি হচ্ছে এই তিনটে আঙুল ওপরে উঠে যাচ্ছে, অর্থাৎ তর্জনী, মধ্যমা, অনামিকা ওপরে উঠে যাচ্ছে, কনিষ্ঠা, অঙ্গুষ্ঠ এরা সোজাসুজি থাকছে, এটি গোকর্ণাকৃতি হস্ত। এই অংশটি ব্রহ্মতীর্থ, এখান দিয়ে আমরা জল পান করব। এবার তিন রকম বললাম, তিন রকম কেমন? সুরেন্দ্রমোহন ভট্টাচার্যের পুরোহিত দর্পণে যেটি আছে গোকর্ণাকৃতি হস্ত, তার আকার এরকম।
এখানে উপস্থিত আছেন আমাদের নন বেঙ্গলি পুরোহিত কিছু রয়েছেন, অবঙ্গীয় পুরোহিত সমাজ, তারা গোকর্ণাকৃতি হস্ত করেন এরকম, তারপরে তারা জল নেন। তো আমার কথা হচ্ছে যে এই গোকর্ণাকৃতি হস্তকে এটি বেশি জন করেন, এটিও করেন, তো এই যে কোনো একটি আমরা করতে পারি, কারণ দুজনাই বিশ্ববরণ্য পণ্ডিত, সুতরাং তাদের যে কোনো একটিকে করলে হবে। সাধারণত আমরা এটাই করে থাকি, বেশি জন বোধ হয়। তো এবার জল নিচ্ছি, মাসকলাই ডুবতে পারে এমন পরিমাণ জল। আমরা কেউ কখনো দেখেছি? বাচ্চা যারা আছেন অন্ততপক্ষে তারা অন্ততপক্ষে বলুন তো যে একবারও কখনো দেখেছেন যে মাসকলাই ডুবতে পারে জলের পরিমাণটা কত? মাসকলাই নিয়ে তো আমরা ঘাটাঘাটি করছি, কখনো দেখেছি কি যে মাসকলাই এটি হাতে রেখে দেখি কতটা জল নেওয়া, কতটা জল হচ্ছে? সেই জল আমরা ব্রহ্মতীর্থে তিনবার পান করব। কেন? বেশি জল পান করা যাবে না, জলের ভাগ আছে। ব্রাহ্মণের আচমনের জল হৃদয় পর্যন্ত যাবে, ক্ষত্রিয়ের আচমনের জল কণ্ঠ পর্যন্ত যাবে, বৈশ্যের আচমনের জল মুখে থাকবে, শূদ্রের এবং নারীর আচমনের জল ঠোঁট স্পর্শ করলেই তারা শুদ্ধ। এর মধ্যেও বিজ্ঞান আছে। তার কারণ হচ্ছে একজন শূদ্র যিনি কোনো রকম চর্চা করেন না, তার পক্ষে হৃদয় পর্যন্ত জল নিয়ে যাওয়া সম্ভব নয়, কণ্ঠ পর্যন্ত জল নিয়ে যাওয়া সম্ভব নয়। তো তাকে বলা হচ্ছে মুখে স্পর্শ করলেই, মানে ঠোঁটে স্পর্শ করলেই, ছুঁয়ে দিলেই সে শুদ্ধ হয়ে যাচ্ছে। আমি তো বলবো তাকে সহজ করে দেওয়া হয়েছে, ব্রাহ্মণকে হৃদয় পর্যন্ত অভ্যেস করতে হবে। এবার অনেককে দেখেছি যে জল পান করতে গিয়ে বলেন ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। পানের সময় কোনো আওয়াজ হবে না, আবার পানের সময় কোনো মন্ত্র হবে না। গোটা আচমনের মধ্যে কোনো মন্ত্র নেই। আচমন একটি অমন্ত্র ক্রিয়া। গোটা আচমনের মধ্যে কোনো মন্ত্র হবে না। তাহলে পান করলাম, করার পর এখানে আমার একটি কথা বলার আছে, সেটা হচ্ছে যে দেখবেন আমরা অনেকে শিখি যে এই চা খাওয়ার সময় না শব্দ করতে নেই, এমনভাবে চা খেতে হবে চায়ে যেন শব্দ না হয়, এটা সভ্যতা। কোথায় শিখেছি আমরা? ইংরেজিদের কাছে শিখেছি। তো তার অনেক আগে আমাদের শাস্ত্রকাররা বলে দিয়ে গেছেন যে জল পান করার সময় কোনো আওয়াজ হবে না, শব্দ হবে না। আমাদের প্রচার নেই বলে আমরা অসভ্য, ওদের প্রচার আছে বলে ওদের সভ্য। তো আমাদের আচমনের মধ্যে আছে নিঃশব্দে জল পান করার কথা। তারপর তিনবার জলপান করে একবার হাত ধোয়া হবে।
আমন্ত্রক নিঃশব্দে তিনবার জল নিয়ে তিনবার পান করার পর একবার হাত ধোয়া হলো। তারপর বুড়ো আঙুলের এই অংশটি, লোমশূন্য অংশটি দিয়ে দুবার ওষ্ঠ মানে মুখ ওষ্ঠ অধর মার্জন করতে হবে। এটিকে ডান দিক থেকে বাঁ দিকে করার নিয়ম, কেউ কেউ একবার ডান দিক থেকে বাঁ দিকে করেন, একবার বাঁ দিক থেকে ডান দিকে করেন। দুবার ঘর্ষণ করতে হবে, এটুকু বলা আছে। আমি কোনো একটি বইতে এই মুহূর্তে আপনাদের প্রমাণ দিতে পারবো না, বলতে পারবো না, আমি কোনো একটি বইতে পড়েছিলাম যে দুবারই ডান দিক থেকে বাঁ দিকে ঘর্ষণ করতে হবে। তারপর এই তিনটি আঙুল দিয়ে ওষ্ঠ অধর স্পর্শ করতে হবে। মুখ মার্জন করে ওষ্ঠ অধর স্পর্শ করলাম, করে হাত ধুয়ে নিলাম। দুবার হাত ধোয়া হলো। আমরা প্রশ্ন করতে পারি যে একবার আচমন করতে গেলে, যথাযথ আচমন করতে গেলে কবার হাত ধুতে হবে? তাহলে দুবার হয়ে গেল, ভাবুন আর কবার হাত ধোবো আমরা? বা কেউ যদি বলেন বলুন, বললে ভালো লাগবে। কি হচ্ছে, এবার ডান হাতে জল নিয়ে বাঁ হাতে জলের ছিটা দিচ্ছি, ডান পায়ে জলের ছিটা দিচ্ছি, বাঁ পায়ে জলের ছিটা দিচ্ছি, মস্তকে জলের ছিটা দিচ্ছি। তারপর আবার এই তিনটি আঙুল দিয়ে আরেকবার মুখ স্পর্শ করছি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অবশ্যই অবশ্যই কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই। আমাকে শুধু কতক্ষণ সময় দেবেন বলবেন, ব্যাস। আপনাদের এদিকে হরিনামের পালা কীর্তন হয়, পালা। তো এই পালাতে একটা জিনিস দেখা যায় যে কথক যিনি বলছেন তিনি একটা জায়গায় দাঁড় করিয়ে রাখেন আমাদের, তারপরে কোনো দর্শককে নিয়ে কিছু বলেন, আবার ফিরে আসেন এবং খুব সুচারুভাবে নিপুণভাবে ফিরে আসেন। তো আমাকে বাচ্চাবেলা থেকে এটি খুব টানতো যে কিভাবে একটা জায়গায় দাঁড়িয়ে থেকে এতটা ঘুরে এসে একটা গল্প বলে করে আবার ওই জায়গায় ফিরছেন একদম নিখুঁতভাবে। তো আজকে আমাকে বারবার ফিরতে হচ্ছে। রেখেছিলাম, মুখে হাত দিয়ে রেখেছিলাম আপনাদের, তাই তো? হাতে জল নিয়ে, ডান হাতে জল নিয়ে বাঁ হাতে জলের ছিটা, দক্ষিণ পা ডান বাঁ পায়ে জলের ছিটা, মস্তকে জলের ছিটা দিয়ে তিনটি আঙুল দিয়ে মুখ বন্ধ করে রেখে গিয়েছিলাম। আসুন মুখ খুলি এবার। তারপরে কি করছি, এই যে মুখে হাত দিলাম, এখানে কিন্তু আর হাত ধুচ্ছি না। এবার তর্জনী আর অঙ্গুষ্ঠ, নাসারন্ধ্র, নাসারন্ধ্র মানে নাকের ফুটো, আগে ডান নাসারন্ধ্র তারপর বাম নাসারন্ধ্র স্পর্শ করলাম। অনেকে নাকের পাটা স্পর্শ করে, নাসারন্ধ্র স্পর্শ করলাম। তারপর মধ্যমা ছেড়ে দিয়ে অনামিকা অঙ্গুষ্ঠ এক করলাম, করে এইখানে একটু তফাৎ আছে। এখানে শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি বলছেন একবার ডান চোখ বাঁ চোখ ছুতে, ডান কান বাঁ কান ছুতে একই আঙুল দিয়ে। আর শ্লোকে আমরা যেটি পাচ্ছি এবং আমাদের পুরোহিত দর্পণে সুরেন্দ্রমোহন ভট্টাচার্য যেটি বলছেন, পুনঃ পুনঃ চোখ এবং পুনঃ পুনঃ কান স্পর্শ করতে। এই পুনঃ পুনঃটা সর্বনিম্ন তিনবার। পুনঃ পুনঃ মানে বহুবার, তো তা বহু হয় সংস্কৃতে সর্বনিম্ন তিনবারে। সংস্কৃতে তিনটে বচন, এক বচন, দ্বিবচন, বহু বচন, তা তিনেতে বহু হয়। তাহলে তিনবার চোখ স্পর্শ করলাম, তিনবার কান স্পর্শ করলাম। তারপর কড়ি আঙুল অর্থাৎ কনিষ্ঠা আর অঙ্গুষ্ঠ স্পর্শ একত্রিত করে নাভি স্পর্শ করলাম। এইবার হাত ধুলাম। তাহলে কবার হাত ধুলাম? তিনবার। তারপর ওই হাত ধোয়া ঠান্ডা করতলটি নিয়ে বক্ষে দিলাম, সবকটা আঙুল দিয়ে মস্তক স্পর্শ করলাম, আর সবকটা আঙুলের অগ্রভাগ দিয়ে আগে ডান বাহুমূল তারপর বাঁ বাহুমূল স্পর্শ করলাম। এই সময় যদি মনে করেন যে বাঁ হাতটা ঠেকিয়ে রাখবেন, রাখতে পারেন। তো এই বিশ্বজিৎ বাবুর বইয়েতে এইখানে একটুখানি শুধু ওই আঙুল আর অগ্রমূল, আঙুলের অগ্রমূল দিয়ে স্পর্শ করার কথাটি লেখা নেই, বাকি বিশ্বজিৎ বাবুর বইতে একই লেখা আছে। এইখান পর্যন্ত করলাম, এটি একবার আচমন। যে যে কর্মে দুবার আচমন করতে হয় সেই কর্মে, আবার কেউ কেউ বলছেন প্রত্যেক কর্মেই দুবার আচমন করা উচিত। তাহলে যদি আপনারা যে কোনো কর্মে দুবার আচমন করেন তাহলে এই কাজটি আর একবার করতে হবে। তারপরে আমরা বলবো ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। তারপরে বলবো ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। তাহলে এটা কোথায় পাবো? শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধির আহ্নিক কৃত্যমেই আছে যে আচমন করতে গিয়ে কোনো মন্ত্র বলা যাবে না, আচমন করতে গিয়ে জলপান করতে গিয়ে ওম বিষ্ণু বলা যাবে না। ওম বিষ্ণু বা ওম তদ্বিষ্ণু দিয়ে শুরু হচ্ছে যে মন্ত্রটি, সেটি আসলে বিষ্ণু স্মরণ। আচমন বিষ্ণু স্মরণের অংশ নয়, বিষ্ণু স্মরণ আচমনের অংশ নয়। আচমন আলাদা জিনিস, বিষ্ণু স্মরণ আলাদা জিনিস।
একটি ক্রিকেট টিম কখন ভালো হয়? মনে করুন একটি দলের ব্যাটিং দিকটা দারুণ শক্তিশালী, বোলিংটা ততটা নয়। আবার একটি দলের ব্যাটিং বোলিং খুব শক্তিশালী, ফিল্ডিংটা একেবারেই নয়। কিন্তু অস্ট্রেলিয়া, ভারত কেন তারা 1 নম্বরে 2 নম্বরে? তার কারণ হচ্ছে তাদের ব্যাটিং দিকও যত শক্তিশালী, বোলিং দিকও তেমন শক্তিশালী, ফিল্ডিংয়ের দিকও তেমন শক্তিশালী। তাহলে আমরা যদি মনে করি যে আমাদের কাজটি আমরা ঠিক করে করব, আমরা কি করব? আমাদের তিনটে দিক পুজোর কি কি? একটি হচ্ছে ভালো বই কিনুন, ওই চটি বইগুলো কিনবেন না। চটি বইগুলো বিজনেস করার জন্য কেনা হয়, ও বাজারে ছাড়া হয়, ওতে কিছু থাকে না, ওগুলি কিনবেন না। ভালো বই পড়ুন। ওই যে আমি প্রথমেই বলেছি একটি নাম, শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধির আহ্নিক কীর্তন, সুরেন্দ্রমোহন ভট্টাচার্যের পুরোহিত দর্পণ, বিশ্বজিৎ চক্রবর্তীর শান্তিসহস্র কৌমুদী, অশোকবাবুর বেশ ভালো কিছু বই আছে, শ্রী অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের বেশ ভালো ভালো বই আছে। ত্রিবেদীয় পূজা পদ্ধতি কিনুন, অশোকবাবুর দুর্গাপুজোর বই কিনুন, অশোক কুমার বন্দ্যোপাধ্যায় ওনার দুর্গাপুজোর বই কিনুন। এই বইগুলো যদি আপনি পড়েন তাহলে আপনি দেখবেন যে ওই বইগুলো এতদিন যেগুলোকে ঘেঁটেছেন সেই বইগুলোতে কত ভুল আছে। আমরা যে আসন শুদ্ধি করি, আসন শুদ্ধি করতে গিয়ে একটি ফুল দিই, এতে গন্ধপুষ্পে আধার সপ্তাহে নম বা আধার সপ্তাহে কমলাসনায় নম বা ওং আধার সপ্তাহে কমলাসনায় নম। তো এই ফুলটি কোথায় দেওয়ার কথা? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আমরা কূর্ম মুদ্রায় ফুল নিয়ে ধ্যান করি। এই কূর্ম মুদ্রায় ফুল নিয়ে ধ্যান করার সময় আমরা ফুলটা ডান হাতে নেব না বাঁ হাতে নেব? প্রত্যেক বইতে লেখা আছে কূর্ম মুদ্রায় ফুল নিন, ফুল নিয়ে ধ্যান করুন। না কোথায় নেব ফুলটা? কোথাও কোনো বইয়ে লেখা নেই। কিন্তু শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধির আহ্নিক কীর্তনে সত্যনারায়ণ পূজা পদ্ধতিতে বলা আছে যে কূর্ম মুদ্রায় ফুল নেওয়া মানে বাঁ হাতে ফুলটি নিতে হবে। বাঁ হাতে ফুল নিয়ে তারপর আর আসনেও ঠিক তাই। আমরা অধিকাংশ জন আসনের নিচে, অর্থাৎ যেখানটা বয় এঁকেছি ওইখানটা আসনটা তুলে ফুলটা দিই, কিন্তু ফুলটা আসনের ওপরে দেওয়ার কথা বলা হয়েছে আহ্নিক কীর্তনে এবং পুরোহিত দর্পণে। যে বই দুটির কথা বলছি এবং আমাদের প্রণম্য পণ্ডিত মশাইরা লিখেছেন, দুটি বই একদম অথেন্টিক বই। এই দুটি বইতেই লেখা আছে আসনের ওপরে ফুল দিতে। ঠিক আছে? আর একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আমরা অনেক কিছু উচ্চারণ করি, আমরা ওম, ওঙ্কার, ওঙ্কারের উচ্চারণ কি করব? দেখবেন বাঙালি পুরোহিত সবসময় ওম উচ্চারণ করে, আর অবাঙালি ব্রাহ্মণরা সবসময় ওম উচ্চারণ করে।
ভবদেব পদ্ধতিতে বলছেন যে ওম উচ্চারণ করতে পারেন, তবে স্বরবর্ণ দিয়ে যদি মন্ত্র শুরু হয় তাহলে ওটাকে ওম বলতে হবে, ওটাকে ওম বলা যাবে না। কেন যাবে না? তার কারণ হচ্ছে ওমের ওটা যদি অনুস্বর ধরেন তাহলে অনুস্বরের উচ্চারণ হচ্ছে অনুস্বরের পরে স্বরবর্ণ থাকলে, প বর্গের বর্ণ থাকলে, অর্থাৎ প ফ ব ভ ম থাকলে, র ল হ থাকলে, অনুস্বরের পরে এইগুলি থাকলে স্বরবর্ণ প প ফ ব ভ ম, অন্তঃস্থ থাকলে অন্যরকম উচ্চারণ হবে। সেগুলো খুব বড় ব্যাপার, যদি কখনো সময় হয় বলবো। তো এই পাঁচটি, আর হচ্ছে অন্তঃস্থ থাকলে অন্যরকম হবে, র ল আর হ থাকলে, দন্তস্ব মূর্ধন্যস্ব মধ্যন্য তালবস্য থাকলে আলাদা উচ্চারণ হবে। কিন্তু এই কটা যদি থাকে, স্বরবর্ণ দিয়ে যদি মন্ত্র তৈরি, মানে প্রথম মন্ত্রের প্রথম বর্ণটি যদি স্বরবর্ণ হয় তাহলে ওমের উচ্চারণ ওম অবশ্যই বলতে হবে। ওম, একেবারে ওম না বলে ওম বলুন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু ওম বলা যাবে না। মজার একটি কথা বলে শেষ করব, সেটা আমাদের বাবামণি বলি আমরা যাকে, স্বরূপানন্দ পরমহংসদেব, তিনি বলছেন যে ওঙ্কারের উচ্চারণ ওমও নয়, ওমও নয়, ঔমও নয়, কিছুই নয়। তাহলে কেমন? উনি বলছেন দিব্য পুরুষেরা, যোগী পুরুষেরা যারা ওঙ্কার ধ্বনি শুনেছেন তারা জানেন যে ওটি এমন একটি উচ্চারণ যা মনুষ্য কণ্ঠ সেই উচ্চারণ করতে পারে না। তাহলে আমাদের চেষ্টা করতে হবে। আমি বলবো যদি পারেন ওম বা ওম যাই বলুন, এইটাকে অভ্যাস করে নিন, আর না হলে খেয়াল রাখুন যে স্বরবর্ণ দিয়ে যুক্ত শুরু হওয়া বর্ণ, পবর্গের শুরু হওয়া বর্ণ দিয়ে শুরু হওয়া মন্ত্র এবং র ল হ থাকলে আপনারা ওম উচ্চারণ করুন, বাকি ক্ষেত্রে ওম উচ্চারণ করুন। ঠিক আছে? তো গুরুর কাছে এসেছেন আশ্রমে, একজন গুরুকে বলছেন, গুরুদেব আমাদের আশ্রমে একটি গরু দান করেছেন একজন। তো গুরুদেব বললেন, বাহ, দুধ খাওয়া যাবে। কিছুদিন পর ভদ্রলোক বললেন, না, আমার গরুটি ফেরত দিতে হবে, আমার বউ বকাবকি করছে, গরু ফেরত দিতে হবে। তো গুরুদেবকে গিয়ে বললেন, বাবা গরু ফেরত চাইছে। তো গুরুদেব বললেন, বাহ, গোবর পরিষ্কার করতে হবে না, তাহলে যা আসুক সহজভাবে নেওয়া হোক। বক্তব্য শেষ করলে আমাকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, তাহলে আমি বসার সুযোগ পেলাম। ধন্যবাদ আপনাদেরকে, সবাই খুব ভালো থাকবেন। কখনো না কখনো কোথাও না কোথাও দেখা হবে। জয় গুরু, জয় মা।